আসসালামু আলাইকুম বন্ধুরা, সব ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি কচুর ডগা নিয়ে নিয়েছি। কচুর ডগাই তো বলেন এটাকে নাকি, কচুর পাতার নিচে যে ডালটা থাকে সেটা এইভাবে প্রসেস করা ছিল, এইভাবে বাজার থেকে নিয়ে এসছে। আমি এগুলি ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন এটাকে একটু বয়েল করে নিব জাস্ট 10 মিনিট। লবণ দিয়ে দিলাম, কারণ অনেক সময় দেখা যায় কচুর ডগাটা অনেক সময় চুলকাতে পারে, তার জন্য আমি আগে বয়েল করে পানিটা ফেলে দিব, নয়তো দেখা যায় তরকারি মাছ টাছ সব নষ্ট হয়ে যাবে, গলা চুলকানোর জন্য কেউ খেতে পারবে না। আমার বয়েল করা হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনিতে নিয়ে এই পানিটা ফেলে দিয়ে ঝরিয়ে নিলাম কচুটাকে। আর ইন the mean time আমি পটল আর কাঁকরোলটাকে পাতলা পাতলা করে কেটে ফ্রাই করে নিয়েছি। উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুবই টেস্ট হয় কিন্তু এটা। বিসমিল্লাহ রহমানুর রাহিম। এখানে 3 টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম। 2টা পেঁয়াজ আর 2টা কাঁচামরিচ চেরা আমি এখানে অ্যাড করে দিলাম। 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা অ্যাড করে দিলাম। আর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব আমি। আমরা কিন্তু কখনো কচুর ডগা দিয়ে মাছ দিয়ে খাইনি। আমি সবসময় অলওয়েজই শাকের মতো রান্না করি, ডাল কিংবা মুগ ডাল চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কিন্তু বাড়ির মানুষ খেতে চেয়েছে তাই তো রান্না করতেই হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই প্রথমে কিন্তু আমি এই ডগাগুলি মাছ দিয়ে রান্না করছি, কখনো আর করি নেই। অল্প করে পানি দিয়ে দিলাম, যেহেতু এখন গুঁড়া মশলাটা আমি অ্যাড করে দিব। এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম। এখানে এমনিতেই দেখেছেন কতগুলো কচুর ডগা ছিল, পরে বয়েল করার পর একেবারে অল্প হয়ে গিয়েছে, তাই মশলাটাও অত লাগবে না। মশলাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, আমি কচুর ডগাটা অ্যাড করে দিলাম। দেখেছেন কতটুকু হয়েছে? আমি কিন্তু এই জীবনের প্রথম এই ডগা দিয়ে, কচুর ডগা দিয়ে মাছ রান্না করছি। জানি না কেমন হয়, আমি আপনাদেরকে পরে জানিয়ে দেবো যে বাড়ির মানুষ এটা সম্বন্ধে কি বলেছে,
বা এই তরকারি সম্বন্ধে কী অপিনিয়ন দিয়েছে।
ঢেকে দিলাম একটু বয়েল হয়ে যাওয়ার জন্য। হাফ কাপ পানি অ্যাড করে দিলাম, যেহেতু এটা বয়েল হতে হবে। যদিও আমি ভাপ দিয়ে নিয়েছি কিন্তু অত বয়েল হয় নাই। ঢাকনা দিয়ে দিয়ে আমি রান্নাটা করছি, যেহেতু এটা বয়েল হতে হবে, দেন মাছ দেওয়া লাগবে।
কাঠের এই চামচটা আমার বড় আপু আমাকে গিফট দিয়েছে। প্রতিবার ঈদে একটা করে চামচ গিফট দেয়, যাতে পোলাও, মাংস, সেমাই, জর্দা এসব রান্না করতে পারি, সেই জন্য।
ছোটো ছোটো ঝাটকা মাছ এগুলি দিয়ে আমি কচুটা রান্না করছি। জানি না কেমন হবে, এই জন্য ছোটো ঝাটকাই দিলাম, যদি আর গলা ধরে কিংবা খারাপ লাগে সেই জন্য।
গলা ধরলে তো আর খাওয়া যাবে না।
মাছটা একটু কষাতে দিলাম। আর এটাই আমি ঝোল করব না, গায়ে মাখা গায়ে মাখাই করবো, কারণ কচু জাতীয় জিনিস কোনো ঝোল ঝোল রান্না করলে ভালো লাগে না। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ইলিশ মাছটা, ছোটো হলে কী হবে ঝাটকাটা। আমি পাশে চুলে ডাল করতে দিয়েছি।